যে প্রতিবেশীর সাথে কথা কাজের মাধ্যমে সদাচরণ করবেন। মানুষের সাথে সদ্ব্যবহার, ভালো আচরণ কথার দ্বারা হয় আর কাজের দ্বারা হয়। এর বিপরীতটাও, কথা না বলে কাজ দিয়ে কষ্ট, আচার আচরণে কষ্ট, অথবা কোনো কাজের মাধ্যমে নয় কথার দ্বারা কষ্ট, দুটোই হয়। কথার দ্বারাও ক্ষতি করা হয় আর কাজের দ্বারাও ক্ষতি করা হয়। আপনি এহসান করবেন, সদ্ব্যবহার করবেন, যেই শব্দটি Qur'an এর ভাষা, যে আপনার অন্য সৃষ্টি, অন্য মানুষরা বা অন্য মাখলুক, এমনকি রবের ক্ষেত্রেও Allah র সাথে এহসান করা, জি, এটা হচ্ছে এবাদত এহসান। হ্যাঁ, এটি হচ্ছে ইসলাম, ঈমান, তারপর উচ্চ স্তর জি এহসান বা Allah, Allah র সাথে। জি, তো যেমন Allah র সাথে এহসান করবেন, তেমন Allah র মখলুকদের সাথে, সৃষ্টির সাথে এহসান করবেন, আপনি সৎ আচরণ করবেন। আর Allah র সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি, আর মানব জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সত্যিকারের শ্রেষ্ঠ হচ্ছে মুসলিম, মমিন মুসলিমের সাথে। এবং মমিন মুসলিমের সাথে যদি আপনার অন্য অন্য দিক থেকে আরও বেশি কাছের সম্পর্ক থাকে, তাহলে এহসান, সদাচরণ গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। যেমনটা বলছিলাম প্রতিবেশীর ক্ষেত্রে, মুসলিম, প্রতিবেশী, আত্মীয়। এহসান বা সদাচরণ করা প্রতিবেশীর সাথে, এটি ঈমান, ইসলামের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ হাদিস সহিহ মুসলিমে রয়েছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি। কোন ব্যক্তি যদি Allah পরকালে বিশ্বাসী হয়, তাহলে যেন প্রতিবেশীর সাথে কি করে? সদাচরণ করে। তাহলে প্রতিবেশীর সাথে যদি ভালো আচরণ করেন, তাহলে আপনার Allah র ওপর ঈমান আছে, পরকালে ঈমান আছে, এর প্রমাণ বহন করছেন আপনি। নাহলে আপনার কাছে প্রমাণ নেই আপনি মুসলিম, Allah পরকালের ঈমানের দাবিদার, আর পাড়া প্রতিবেশীর সাথে আপনি সম্পর্ক খারাপ রাখছেন অথবা কষ্ট দিচ্ছেন, অসৎ ব্যবহার করছেন, আপনি খেয়ানত করছেন, কষ্ট দিচ্ছেন বিভিন্নভাবে, তাহলে ঈমান নেই। ঈমানের কথা কেন বলা হয়েছে? কারণ এটা মানুষের অন্তরে কি বলবো নাড়া দেবে যে Allah পরকালে বিশ্বাসী হলে এরকম কাজ করবে তুমি, আর তুমি যদি এরকম কাজ না করো তার মানে তুমি Allah পরকালে বিশ্বাসী না, তুমি মিথ্যুক তাহলে তুমি এই দাবিতে। এবং কথা কাজের মাধ্যমে যদি আপনি প্রতিবেশীর সাথে এহসান করেন, সদাচরণ করেন, তাহলে Allah র ভালোবাসা পাবেন। কি পাবেন? এক তো ইমানের লক্ষণ, দুই নম্বর হচ্ছে Allah র ভালোবাসা পাবেন। এই মর্মে তাবরানিতে একটি হাদিস রয়েছে, আল্লামা আলবানী সহিহুল জামেতে 1409 নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন।
বলছেন, ইন আহবাবতুম আন ইউহিব্বাকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমরা যদি পছন্দ করো যে Allah আমাকে ভালোবাসুক আর Allah রসুল আমাকে ভালোবাসুক, কোন মুসলিম চাই না। সবাই তো মুখে দাবি করেন যে Allah যেন ভালোবাসেন আমাকে আর রসুল যেন আমাকে ভালোবাসেন, রসুল ভালোবাসে রসুলের সাফাত পাবো হাসর মাঠে এবং হাজো কাছের পানি পাবো, রসুল আমাকে জান্নাতে নিয়ে যাবেন, হ্যাঁ, অসহায় জাহান্নামে ছেড়ে দেবেন না। যদি কেউ Allah এবং রসুলের ভালোবাসা কামনা করে চায়, তাহলে যেন কি করে? ফালিউহসেন ইলা জারিহি, সে যেন কি করে? হ্যাঁ, আহসেনু জেওয়ার আমান জাওয়ারাকুম, তোমাদের পাড়া প্রতিবেশীর সাথে কি করবে? সদাচরণ করবে, সদ্ব্যবহার করবে। সদাচরণের একটি দিক হচ্ছে যে পাড়া প্রতিবেশী যারা আশেপাশের লোক, তাদেরকে মাঝে মাঝে উপঢৌকন দেবেন, গিফট দেবেন। বিশেষ করে ভালো একটু খাবার হয়েছে, ভালো তরি তরকারি হয়েছে, হ্যাঁ। আর গিফট দেওয়া, উপহার দেওয়া শুধু গরিবদের সাথে খাস না, যারা গরিব তাদেরকে সাদকাও দেবেন আর হ্যাঁ হাদিয়াও দেবেন, গিফটও দেবেন। আর যারা সচ্ছল মানুষ আপনার মতো অথবা আপনার চাইতে বেশি সচ্ছল, তাদেরকে হাদিয়া দেবেন, তাদেরকে সাদাকা চলবে না, তাদেরকে হাদিয়া দেবেন। হাদিয়া দেওয়ার মাধ্যমে মানুষের যে অন্তর্জয় করা হয় আর মানুষের ভুল বুঝাবুঝি দূর করা হয়, এর চেয়ে ভালো ঔষধ মনে হয় কোথাও নেই। সালাম দিয়ে অনেক সময় কাজ হয় না, কারণ সালাম দিলে ও মুনাফিক করে সালাম দিচ্ছে, কিন্তু যখন আপনি হাদিয়ে দিয়ে পাঠাবেন, যে কোনো কিছু ভালো হয়েছে, আপনার গাছের ফল অথবা আপনার আকিকে, আপনার কুরবানি, আপনার অমুক তমুক, আপনার বাড়িতে মেহমান দাওয়াত দিয়ে দিলেন বা হাদিয়ে দিলেন, কিছু দিলেন, তখন অন্তরের বিদ্বেষ আর কালিমা যা কিছু থাকে সব দূর হয়ে যাবে। ভাই বোনে ভুল বোঝাবুঝি থাকতে পারে, ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। ভালো ওষুধ এগুলো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম হাদিস বলেছেন যে এজা তাবাখতা মারাকাতান, যখন তুমি গোস্ত পাক করবে, বেশি গোস্ত নেই, আরে গোস্ত দিলে দিতে পারবো না, এক পিস কেমন করে দিব, লজ্জা লাগছে, দুই পিস তিন পিস আজকাল দিতে পারবে না, লজ্জা পাবেন, তাই না? পাশের লোক হয়তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকসার মা আহা, ওর ঝোল একটু বেশি করো, পানি মানে ঝোল, এখানে ঝোল পানি বেশি করে দিয়ে দাও, যে ঝোল বেশি হোক, ঝোল বেশি করো, স্বাদ একটু কমই হোক। ও তাহাদ জিরানাকা, তোমার প্রতিবেশীদের একটু খোঁজ খবর না। অনেকে আছে বছরে একবার হয়তো ওই কোরবানি ঈদুল আজহা ছাড়া গোস্ত খেতে পায় না, আছে এমন গরিব আমাদের দেশে আছে, পয়সা নেই গোস্ত কিনে খাওয়ার, কেউ না দিলে গোটা বছর। মাঝে মধ্যে আপনি একটু ঝোল দিলেন, এক পিস দুই পিস দিলেন, একটু ঝোলও তো অন্তত পেল, জি, কোনো লজ্জা নেই। আমার এতটাই ছিল, কিন্তু যদি থাকে আপনার বাচ্চাদেরকে 10 পিস না খাওয়িয়ে আপনি 3 পিস খাওয়াইলেন, আর আপনি গরিবকে আপনি 2 পিস 1 পিস করে দিলেন, হ্যাঁ, যখন তখন আপনার বাচ্চাদেরকে না খাওয়িয়ে, ঘন ঘন না খেয়ে আমি সপ্তাহে একদিন খাওয়াইলাম, আর সপ্তাহে দুদিন তিন দিন না খাওয়িয়ে আর বাকি গরিবদেরকে আমি খাওয়াইলাম, মাসে একবার খাওয়ালাম। আমার বাচ্চার প্রতি সপ্তাহে একবার করে খাচ্ছে, আর একটা গরিব মানুষকে আমি মাসে একবার দিচ্ছি, কোনো অসুবিধা নেই, বরং দেখবেন চারিদিকে বরকতের রাস্তা খুলবে। কিন্তু আসলে আমাদের অন্তরটা খুব ছোট হয়ে গেছে। কৃপণ, নিজের বাচ্চাদের যেন ঢেলে দিচ্ছেন আপনি, নিজের খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি যে খরচ করছেন আপনি, জবাব দিতে পারবেন না রবকে। অপচয়কারী শয়তানের ভাই হয়ে Allah র সামনে হাজির হবেন। আর এদিকে একটা ভালো খাবার বা ভালো কিছু আপনি গরিবকে দিতে পারছেন না, যারা পাড়া প্রতিবেশী। চিন্তা করতে হবে বিষয়গুলি যে রবের কাছে সব কিছুর হিসাব হবে। এই নয় যে আপনাকে Allah পয়সা দিয়েছেন শুধু আপনার স্বার্থে, আপনার আশেপাশের লোকের স্বার্থ দিয়েছেন।